আসসালামু আলাইকুম। HK HALAL Tv news বুলেটিনে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আমি তাসনিয়া তাবাসসুম। সঙ্গে থাকুন। নারায়ণগঞ্জের বন্দর থানার অন্তর্গত সিটি কর্পোরেশনের সামনে আকিজ কোম্পানির বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, কোম্পানির কার্যক্রমের ফলে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। আজ বিকাল তিনটায় পৌরসভা বাজারের মোড়ে আয়োজিত এই মানববন্ধনে কয়েক শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে তারা কোম্পানির বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। স্থানীয়দের ভাষ্য মতে, কোম্পানির ট্রাক চলাচলের কারণে প্রতিনিয়ত রাস্তায় যানজট সৃষ্টি হয়। বর্জ্য ও ধুলাবালির কারণে পরিবেশ দূষিত হচ্ছে। আশপাশের এলাকাবাসী সহ দোকানদার ও পথচারীরা ভোগান্তির শিকার হচ্ছেন। এক বাসিন্দা বলেন, আমরা এখানে দিনের পর দিন শান্তিতে বসবাস করতাম, কিন্তু এখন ধোঁয়া, বর্জ্য আর ট্রাকের শব্দে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রশাসন এলাকাবাসীর পক্ষ থেকে দ্রুত এই সমস্যার সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। তারা জানিয়েছেন, প্রয়োজনে বড় পরিসরে আন্দোলনে যাবে। তাসনিয়া তাবাসসুম, HK HALAL Tv, Dhaka.